আগর tripura র ঐতিহ্য এবং আগরের নামেই tripura র রাজধানী আগরতলার নামকরণ বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বৃহস্পতিবার আগরতলায় পঞ্চম আন্তর্জাতিক আগরউড কনক্লেভ এবং বায়ার সেলার মিট অনুষ্ঠিত। প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত কনক্লেভ এবং বায়ার সেলার মিটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এই আন্তর্জাতিক সম্মেলনে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিদেশ থেকেও আগরউড শিল্পের সঙ্গে যুক্ত ক্রেতা, বিক্রেতা, উদ্যোক্তা, গবেষক এবং বিশেষজ্ঞরা অংশ নেন। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেন, আগরউড উত্তর পূর্ব ভারতের একটি অত্যন্ত সম্ভাবনাময় এবং ঐতিহ্যবাহী সম্পদ। tripura র জলবায়ু এবং ভৌগোলিক অবস্থান আগরউড চাষের জন্য অত্যন্ত উপযোগী। সঠিক পরিকল্পনা, বৈজ্ঞানিক চাষ পদ্ধতি এবং বাজার ব্যবস্থাপনার মাধ্যমে এই শিল্প রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। শুধু তাই নয়, এই আগরের নামেই tripura র রাজধানী আগরতলার নামকরণ বলেই নিজ ভাষণে তিনি জানিয়েছেন।
You are standing in a city whose very name tells our story, that is Agartala, the land of Agar. And because of this Agar, this Agartala has been named. Already my uh, former speakers already have mentioned about it. The royal families of Tripura named this capital after the fragrant trees of agar that once filled this region completely. Now that has been shifted to North Tripura and Unakoti, Unakoti district. This is not marketing, this is history. Agarwood is woven into Tripura's identity, culture, and way of life.
তিনি আরো বলেন, আগরউড শিল্পের বিকাশে রাজ্য সরকার সবসময় সহায়তা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। কৃষক এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎসাহিত করতে প্রশিক্ষণ, প্রযুক্তিগত সহায়তা এবং বাজার সংযোগের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এই ধরনের আন্তর্জাতিক কনক্লেভ রাজ্যের আগরউড শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরতে সহায়ক হবে বলেও তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানে আগরউড শিল্পের বর্তমান অবস্থা, রপ্তানির সম্ভাবনা, মূল্য সংযোজন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কনক্লেভের মাধ্যমে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে সরাসরি সংযোগ স্থাপনের সুযোগ সৃষ্টি হওয়ার অংশগ্রহণকারীরা সন্তোষ প্রকাশ করেন। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
Ooh, ooh.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.